লিটন দাসের মতো লোককে বেরিয়ে যেতে হয় না দল থেকে, যেটাও খুব কষ্টের, বেদনার। কারণ
গেছে।
জনাব সুকান্ত ঘোষ, লিটন দাস ছাড়া আরো অনেককেই দল থেকে বাদ দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে আপনারা কেন কথা বলেন না?
শান্ত এখন ক্যাপ্টেন নাই, দলেও নাই।
এক লিটন দাসই কেন আপনাদের সুই আটকে আছে?
এগুলি এখানে রাজনীতির কোনো ভাষা নাই।
না, আমাকে বলতে দেওয়া হোক, আমি একটা প্রসঙ্গে এলাম।
না ঠিক আছে, বলেন, গাভাস্কারও সাইড লাইনে বসেছিল।
হ্যাঁ, একমাত্র হিন্দু প্লেয়ার বলেই তাকে বের করে দেওয়া হয়েছে।
না না, রবি ভাই, রবি ভাই, রবি ভাই, রবি ভাই, আমি একটু দাদার বিষয়টার একটু জবাবটা দিই।
না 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 না, এটা ঠিক নাই।
দাদা যেহেতু লিটন দাসের বিষয়টা বলেছেন, লিটন দাস 2023 সালের বিশ্বকাপের পর থেকে 13টা ইনিংসে একটা অর্ধশতক করতে পারে নাই, 7টা ইনিংসে 2 অঙ্কের রানও করতে পারে নাই।
শান্ত কি করেছে?
এমন একজন প্লেয়ার বাংলাদেশের জাতীয় দল থেকে যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা না পায়, সেটা নিয়ে আপনাদের মাথা ব্যথাটা আসলে কোথায়?
সৌরভ গাঙ্গুলি বাঙালি দেখা অমিত শাহর পোলায় সৌরভ গাঙ্গুলিরে বাদ দিয়ে দিছে। বোর্ডের চেয়ারম্যান ছিল। জয় শাহর সাথে কি হয়েছে আপনি জানেন না? আপনি তো ভারতীয়। ভারত যে নতুন সংসদ তৈরি করছে, সংসদ ভবন তৈরি করছে না, সেই উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রীকে আসতে দেওয়া হয়নি, কারণ সে সাঁওতাল জনগোষ্ঠীর নাগরিক। মুর্মুকে তাদের দেশের, ওনাদের দেশের এ ঠাকুররা, ব্রাহ্মণরা বলছে যে আমরা এই অনুষ্ঠান বয়কট করব, যার কারণে ভারতের প্রধান রাষ্ট্রপতি সংসদ ভবন উদ্বোধন করতে পারেনি। আর কোন উদাহরণের দরকার আছে এদের সাথে?
জি ধন্যবাদ। আমি দাদার কাছে যাই। জনাব সুকান্ত ঘোষ বলেন, দর্শকদের অনেকগুলো প্রশ্ন আছে।
না, দাদারা আর একটু কয়ে দিই, দাদা এটা সুবিধা হইব। শুনেন দাদা, 1976 সালে ভারত বিশ্ব ক্রিকেটে প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল।
বলেন।
ভারতের অধিনায়কের নাম ছিল কপিল দেব। জানেন আপনি, সে হলো কপিল দেব হলো অচ্যুত মানে গোষ্ঠীর লোক, তার মানে হলো নিম্ন
কপিল দেব।
কপিল দেব নিখাঞ্জ।
শ্রেণীর লোকদের, মানে আমার দিল্লির পরিচ্ছন্ন কর্মীদের সন্তান কপিল দেব। যখন এয়ারপোর্টে এই কাপটা নিয়ে নামছিল, সেখানে সিদ্ধান্ত দিয়েছিল ভারতীয় কোচ যে গাভাস্কার আর রজার বেনি কাপ হাতে নিয়ে প্লেন থেকে নামবে, কারণ অচ্যুত কপিল দেবের হাতে কাপ মানায় না। কিন্তু সে ভারতীয় অধিনায়ক ছিল, তার নেতৃত্বেই কিন্তু ভারত কিন্তু বিশ্বকাপ জয় করছিল। তা আপনারা আমাদেরকে তুলনা করবেন না, তুলনা করলে অসুবিধা। এবার আপনার বক্তব্য দেন, শুনি বসে বসে।
জি দাদা বলেন।
হ্যাঁ, ভালো, মানে আমি তো খুব ভালো শ্রোতা আপনার, আমি তো জানিনি। এবার যেটা কথা হচ্ছে, আমি দু তিনটে কথা বলবো যে এপিজে আব্দুল কালাম আমাদের ভারতের রাষ্ট্রপতি ছিলেন এবং তার মতো সম্মান সারা বিশ্ব বন্দিত তিনি। এবং এরকম ভুরি ভুরি প্রমাণ রয়েছে, মাদ্রাসা বোর্ড রয়েছে আমাদের, যার মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়। রিসেন্টলি 2600 শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে। এবং কিছু যে মাদ্রাসাগুলো নিয়ে সমস্যা তৈরি হয়েছে রিসেন্টলি, সেই মাদ্রাসাগুলো অনুমোদন নেই, সেই কারণে সমস্যা তৈরি হয়েছে। তাছাড়া কিন্তু সংখ্যালঘুদের, যেটা বলছিল আমার কো প্যানেলিস্ট, আমি তো ওইভাবে বলতে পারবো না, আমি তথ্য প্রমাণ দিয়েই বললাম যে আমাদের কিন্তু শিক্ষা সংক্রান্ত আলাদা বোর্ড রয়েছে। এবার যারা যারা আজকে আমাদের বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন খেলোয়াড়, তারা বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন শ্রেণীর। আমাদের মোহাম্মদ সিরাজ বল করেন, কিন্তু আমাদের লিটন দাসের মতো লোককে বেরিয়ে যেতে হয় না দল থেকে, যেটা খুব কষ্টের, বেদনার। কারণ একজন এমন প্লেয়ার যিনি ওয়েস্ট ইন্ডিজে পুরো টিমকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তাকে বাদ দিতে হয়, আমাকে কিন্তু আনইন্টারাপ্টেড বলতে দিতে হবে। এবার তার সঙ্গে আমার সবচেয়ে খারাপ লাগে লর্ড শান্ত।
না না, দাদা, লিটন দাসের বাদ পড়ার বিষয়টা নিয়ে যদি আপনি বলেন সেখানে অবশ্যই বলতে হয়।
না, আমি একটু বলে নেই, এনামুল ভাই বলবেন, আমি জানি
লিটন দাসকে বাদ দেওয়া হয়েছে, এটা নিয়ে আসলে আপনার মন্তব্যটা কোন জায়গায়, আপত্তির জায়গাটা?
না, আছে আছে আছে।
লিটন দাস এখনো ওয়েস্ট ইন্ডিজে খেলছে এবং ক্যাপ্টেন হিসাবে, ওয়ানডে ক্যাপ্টেন হিসাবেই খেলছেন।
না আমি বলছি, না আমি বলছি যে শান্ত,
সৌম্য সরকার আমাদের ওপেনার।
শান্ত না, আমি বলছি মানে লিটন আর সাকিবের সঙ্গে যেভাবে দলটা গঠন হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে সাকিব তো বহু আগে সাকিবকে ব্রাত্য করা হয়েছে, তিনি রাজনীতির সাথে যুক্ত, এই নিয়ে আমি কোনো প্রশ্ন তুলছি না। আমার প্রশ্ন শান্তর মতো প্লেয়ার যে সব জায়গায় ব্যর্থ হচ্ছে, তারপর সেই বোর্ড থেকে বলা হচ্ছে যে লিটনের শটগুলোকে বিপক্ষ দল ধরে নিতে পারছে। আমার প্রশ্ন, তাহলে এই ক্যাপ্টেনকে আমি এতদিন ধরে রেখে দিতে পারবো, কিন্তু লিটন দাসের বহু মানে ডিমেরিটস গুলো আমি তুলে ধরলাম, কিন্তু লিটন দাসকে শুধু আমরা নই, ওখানকার বহু কোচ, প্রাক্তন কোচ, খেলোয়াড়, তারা পর্যন্ত দাবি রেখেছে যে তাকে দল থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত কোনো অর্থ হয় না।
দাদা দাদা খেলার
আমার প্রশ্ন এই জায়গায়, তাহলে
দাদা আমি একটু বলি,
সাথে এই প্রশ্নটা আসে না।
আপনি
রবি ভাই, আমি একটু
শুনেন, ব্যাড পেস
কপিলদেব আনলেন,
বলি, দাদা যেহেতু
আছে, ব্যাড পেস,
আপনি কপিল দেব আনলেন, আমাদের
লিটন দাসের বিষয়টা নিয়ে
আপনি শোনেন,
মতে হিন্দু প্লেয়ার বলেই তাকে বের করে দেওয়া হয়েছে,
আসছেন, আমি হ্যাঁ,
গাভাস্কারও সাইড লাইনে বসেছিল।
একমাত্র হিন্দু প্লেয়ার বলেই তাকে বের করে দেওয়া হয়েছে।
না না, রবি ভাই, আমি একটু দাদার বিষয়টার একটু জবাবটা দিই।
না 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 না, এটা ঠিক না।
দাদা যেহেতু লিটন দাসের বিষয়টা বলেছেন, লিটন দাস 2023 সালের বিশ্বকাপের পর থেকে 13টা ইনিংসে একটা অর্ধশতক করতে পারে নাই, 7টা ইনিংসে 2 অঙ্কের রানও করতে পারে নাই।
শান্ত কি করেছে?
এমন একজন প্লেয়ার বাংলাদেশের জাতীয় দল থেকে যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা না পায়, সেটা নিয়ে আপনাদের মাথা ব্যথাটা আসলে কোথায়?
আর শান্ত
বাংলাদেশ অবশ্যই একজন ভালো খেলোয়াড় আসুক।
না না, আমার প্রশ্ন শান্ত কতটা
Shanto he is a captain, Shanto captain, Liton Das captain নয়, শান্ত ক্যাপ্টেন, সো তাকে রাখা হয়েছে যেহেতু সে ক্যাপ্টেন, সে
ও ক্যাপ্টেন হলে তাকে রেখে দেওয়া যাবে, রিটেন করা যাবে।
না, ক্যাপ্টেন বাদ হয়ে
সে
যেহেতু ক্যাপ্টেন।
গেছে তো, শান্ত বাদ হয়ে গেছে,
সবচেয়ে বিশ্বের না
লিটন দাস ছাড়া আরো অনেককেই তো বাদ দেওয়া হয়েছে জনাব সুকান্ত ঘোষ।
শান্ত বাদ হয়ে গেছে, শান্ত এখন ক্যাপ্টেন নাই, দলেও নেই।
লিটন দাস ছাড়া আরো অনেককেই দল থেকে বাদ দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে আপনারা কেন কথা বলেন? এক লিটন দাসই কেন আপনাদের সুখে আটকে আছে?
এগুলি এখানে রাজনীতির কোনো ভাষা নাই।
না, আমাকে বলতে দেওয়া হোক, আমি একটা প্রসঙ্গে এলাম।
না ঠিক আছে, বলেন গাভাস্কার
না
আপনি বলবেন, কিন্তু আপনি যখন একটা মিথ্যা বিষয়টাকে সামনে নিয়ে আসবেন আমাকে অবশ্যই ইন্টারাপ্ট করতে হবে।
বিশ্বনাথ, শোনেন, গাভাস্কার বিশ্বনাথ রজার বেনি, এরকম বিশ্বখ্যাত প্লেয়াররাও সৌরভ গাঙ্গুলি সাইড লাইনে বসেছিল। এটা দল তার প্রয়োজনে টিম সিলেক্টররা সিলেক্ট করে কাকে দিয়ে কখন কোন জায়গায় খেলানো হবে, এটার সাথে রাজনীতির কোনো সম্পৃক্ততা নাই। সৌরভ গাঙ্গুলিকে ক্যাপ্টেন্সি বাদ দিয়ে দেওয়া হয়েছিল, ধোনির আন্ডারে সৌরভ গাঙ্গুলি খেলছে, একটা দুইটা ম্যাচ খেলে না, 5 বছর খেলছে ধোনির অধীনে। তা আমি যদি বলি না না সৌরভ গাঙ্গুলি বাঙালি দেখা অমিত শাহর পোলায় সৌরভ গাঙ্গুলিরে বাদ দিয়ে দিছে, বোর্ডের চেয়ারম্যান ছিল।
না, আমি
জয় শাহর সাথে কি হয়েছে আপনি জানেন না? আপনি তো ভারতীয়। এই জয় শাহ কি করছে? সে বোর্ডের সেক্রেটারি ছিল, সৌরভ গাঙ্গুলিকে সে হটাই দিয়া সে বোর্ডের চেয়ারম্যান হয়েছে, অমিত শাহর ছেলে। ওইটা বাদ দেন, ওইটা বাদ দেয়া এখন যেগুলি সমসাময়িক ঘটনা এগুলি নিয়ে কথা বলেন।
না না, সমসাময়িক ঘটনা নিয়েই বলছি। কেন লিটন দাসের প্রসঙ্গ আমি প্রসঙ্গে এসেছে, লিটন দাসকে
যাকে দেখতে নাহি পাই তার চরণ বাঁকা পাই।
আরে খেলার মধ্যে আপনি ব্যাট করতে পারবেন না, বল মারতে পারবেন না, আপনার আমি রাখবো নাকি?
যখনই ক্যাপ্টেন না না, লিটন দাসকে ক্যাপ্টেন করার যখনই প্রসঙ্গ এসছে, জনাব মনিরুল বাবু আপনাকে মানতে হবে, যখন ওনাকে ক্যাপ্টেন করার প্রসঙ্গ এসছে, লিটন দাসকে ক্যাপ্টেন করতে হবে এই দাবি এসছে, তখনই তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
লিটন দাস না, স্বয়ং, আরে স্বয়ং মহাদেব যদি হয় তাহলে মহাদেবেরও রাখতাম না।
এটা আপনাকে মানতে
না না না, এই ওয়েস্ট
না না না,
হবে, অ্যাডমিট
ইন্ডিজে
লিটন
করতে হবে।
আপনি জানেন না,
দাসের ক্যাপ্টেন করতে হবে
এটা
এই যে ওয়েস্ট ইন্ডিজের যে সিরিজ চলতেছে
দাবিটা কে উঠিয়েছে? রবি ভাই, আমি একটু
এই দাবি
সেখানে লিটন
দাদাকে বলি,
আপনাদের তিনটে,
ওয়ানডের ক্যাপ্টেন।
লিটন দাসকে ক্যাপ্টেন করতে হবে দাবিটা আসলে কে উঠেছে?
আপনাদের প্রথম সারি, আপনাদের প্রথম সারির
দাবি কে উঠেছে লিটন দাসকে ক্যাপ্টেন করতে হবে?
না না না, এটা না
মিডিয়া হাউসগুলোর বক্তব্য রেখেছে প্রাক্তন খেলোয়াড়েরা।
ভাই, ভাই আমাদের বর্তমানে, না না, বর্তমানে খেলা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে।
লিটন দাসকে ক্যাপ্টেন করার কথা কেউ বলে নাই,
আপনাদের মিডিয়া, আমাদের
না না
কেউ
মিডিয়া নয়।
রামনির, ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলা হচ্ছে, লিটন দাস ওয়ানডের ক্যাপ্টেন, আমাদের বাংলাদেশের ক্যাপ্টেন সে এখন এই বর্তমানে।
বলে, আপনি একটা দেখাতে পারেন লিটন দাসকে বলেছে?
আপনি কেন অযথা ভুল তথ্য দিচ্ছেন?
আচ্ছা দাদা, আমি একটু বলি, রবি ভাই, আমি দাদার কাছে একটা প্রশ্ন রাখি যে জনাব সুকান্ত ঘোষ, লিটন কুমার দাসকে বের করে দেওয়া হয়েছে, সে হিন্দু, এটাই তো আপনি বলতে চাচ্ছেন, আপনার পয়েন্ট অফ ভিউ একদম।
আচ্ছা, এবার আমি অন্য প্রসঙ্গে আসি, আমি একটু বর্ডার নিয়ে আসি। একদম
তাহলে সৌম্য সরকার সে হিন্দু নয়, তাকে কেন বের করে নাই?
ওটা জাস্ট চালাকি কথা হয়েছে।
সৌম্য সরকার কেন দলে আছে?
লিটন দাস যখনই ক্যাপ্টেন হওয়ার দোরগোড়ায় তখনই তাকে বের করে দেওয়া হয়।
সৌম্য সরকারকে রাখা হয়েছে, সেখানে আপনার সমস্যা নাই, সেটা নিয়ে আপনি কথা বলবেন না।
কারণ না না, কোনো
লিটন দাসকে বের করতে সেখানে আপনার প্রবলেম।
হিন্দুকে তো ক্যাপ্টেন করতে দেওয়া হবে না বাংলাদেশে, এটা তো ঘটনা। ওই কারণে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে।
এখন হিন্দু যদি সে ক্যাপ্টেন হওয়ার আপনার দেশে হিন্দু যদি ক্যাপ্টেন হওয়ার যোগ্য না হয় তাহলে তাকে কেন রাখবে?
ঠিকই আছে। না মনির, না মনির, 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 না দাদা, না দাদার কথা ঠিক আছে। ভারতের ক্রিকেট ইতিহাস হলো আপনার 70 বছরের।
70 বছরে ভারতীয় ক্রিকেটের ইতিহাস, আপনি 70 বছরে এখন থেকে এই পর্যন্ত দেখেন তো একটা মুসলমান ভারতীয় ক্যাপ্টেন আছিল কিনা, নাম কন্ত দি শুনি।
আজহারউদ্দিন ছিল, কটা লাগবে আপনার? আজহারউদ্দিন ছিল।
এই যে এই জন্য শুনতে চাই।
আজারউদ্দিনকে আপনারা দল থেকে বের করে দিয়েছেন মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে আজারউদ্দিনকে দল থেকে বের
এবং আপনাদের
তারপরে কি
করেছেন, মিথ্যা অপবাদ দিয়ে,
আজকে
100টা টেস্ট খেলতে দেন নাই।
মিথ্যা প্রমাণ হওয়ার পরও তাকে দলে নিয়ে আসেন নাই।
বাংলাদেশের অস্তিত্বের জন্য ক্রিকেটের আজকে যে সুদূর প্রসারী প্রভাব, বাংলাদেশে এত সুন্দর ক্রিকেটের জায়গা, সেটা জগমোহন ডালমিয়ার জন্য, সেটাও ভুলে যাবেন না। কারণ জগমোহন ডালমিয়ার একটা অবদান ছিল এই উপমহাদেশে।
না না, ডালমিয়া সাহেবের বক্তব্য, ডালমিয়া সাহেবের টোটাল পরিবারের চেক কইরা ভারতের ক্রিকেট গঙ্গার জলের মধ্যে ভাসাই দিছে জয়শাহ।
না, সেটা আলাদা, কিন্তু আচ্ছা এবার আমি বর্ডারে, হ্যাঁ,
না জয়শাহ না, সেটা বলেন, সেটা বলেন, জয়শাহর কথা বলেন। জয়শাহ কোথায় রাখছে সেই লোকটা? ডালমিয়ার গ্রুপ, ডালমিয়ারা কি আজকে ভারতের ক্রিকেটের কোনো অংশ? তারা পদ্মার পারে বললেন নাকি ওই কালী পূজা দেয়, বসে বসে ঘট পূজা করে, তাদেরকে এখন ক্রিকেটে দেখা যায় না। এটা হলো রাজনীতির বিষয়, ক্রিকেটের মধ্যে রাজনীতিটা ঢুকাইয়া এই মোদিরা সর্বনাশ করছে ক্রিকেট। শুনুন, আমাদের এই দেশের ক্রিকেটের
আপনারা সাকিবকে বের করে দিয়েছেন, আপনারা সাকিবকে বের করে দিয়েছেন,
সাকিব, আরে সাকিবকে না তো, খালি সাকিবকে না, আমাদের হলো পঞ্চ পাণ্ডব বলি আমরা, আমাদের ক্রিকেটের পঞ্চ পাণ্ডব। পঞ্চ পাণ্ডব কে জানেন? মাশরাফি, হ্যাঁ, রিয়াদ, সাকিব, আর আবার আপনার বাইরের মধ্যে আছেন, আমি ঘরের ভিতরে ঢুকাই আপনাদের।
জানি। মাশরাফিকে বের করা হয়েছে,
এরা হলো, না না শোনেন শোনেন, তামিম তামিম তামিম
মাশরাফির বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, জনাব মনিরুল বাবু, মাশরাফির বাড়ি
মাশরাফি
রহিম,
জ্বালিয়ে দেওয়া হয়েছে আন্দোলনে।
একজন সংসদ সদস্য, জনাব সুকান্ত ঘোষ, মাশরাফি অবৈধ সরকারের সংসদ সদস্য।
হ্যাঁ ওইটা আপনি যাবেন রাজনীতি করতে। আরে শোনেন, আপনারা আমি কই, আপনি যাবেন হলো কীর্তি আজাদের মতো এমপি হইতে, তো ওখানে যদি গন্ডগোল হয়, কীর্তি আজাদের বাড়ির মধ্যে আগুন দিব না, জনগণ কি করবো? চুমা খাইবো? আপনি রাজনীতি করতে যান কেন? সৌরভ গাঙ্গুলির বাড়িতে না, সৌরভ গাঙ্গুলির বাড়িতে অমিত শাহ দাওয়াত খাইছে না?
না, তাহলে তো রাজনীতি আপনার কথা অনুযায়ী আপনি এত অভিজ্ঞ রাজনীতিবিদ, আপনার কাছে এই বক্তব্য আমি আশা করিনি।
আরে আপনাকে আমি বলি, দেখেন তারা নিজেকে তো সংবরণ করতে হবে।
কেন রাজনীতিতে যেতে পারে না? রাজনীতিতে যেতেই পারে।
আপনি উদাহরণটা দেখেন, সৌরভ গাঙ্গুলির বাড়িতে অমিত শাহ, মোদি দাওয়াত খাইছে না? দাওয়াত কি মাগনা খায়?
অমিত শাহ,
হ্যাঁ, অমিত শাহ দাওয়াত খাইতে গেছে না?
মোদি ছিলেন না।
না না, মোদি ছিল, অমিত শাহ ছিল না, গেছে না, দাওয়াত খাইছে না?
হ্যাঁ গেছে, হ্যাঁ গেছে, হ্যাঁ।
তো দাওয়াত খাইছে কোনো উদ্দেশ্য আছে তো, এমনি তো যায়নি। সৌরভ গাঙ্গুলি সেটা রিফিউজ করে দিছে। সে বলছে যে না, আমি যে খেলোয়াড় হিসেবে, ভারতের ক্যাপ্টেন হিসেবে, বোর্ডের চেয়ারম্যান হিসেবে ওই জায়গায় আমি যেতে চাই না। অমিত শাহকে রিফিউজ করে দিছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাকে ছোট ভাইয়ের মতো সৌরভ গাঙ্গুলিকে এত স্নেহ করে মমতা, মমতার প্রস্তাব সে রিফিউজ করে দিছে। আপনি যান কেন লাফাইতে লাফাইতে রাজনীতি করতে? রাজনীতি গেলে এখানে ডিল খাবেন। রাজনীতির কি, সকালে মালা, ফুলের মালা, বিকালে হলো জুতার মালা।